নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আবারও আপনাদের সাথে একটা pizza recipe share করব। একদম অন্যরকমভাবে আজও বানিয়েছি, কোনো রকম ময়দা ছাড়াই। খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছে আর স্বাস্থ্যকরও বলা যেতে পারে। খুব সহজে চটপট এই পিৎজাটা আমি বাড়িতে বানিয়েছি, কোনো রকম ডো মেখে রাখার ঝামেলাই নেই। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই pizza recipe. এখানে আমি কাপ মেপে এক কাপ ওটস নিয়েছি। একটা মিক্সি জারের মধ্যে ওটসটা ঢেলে দিলাম। এবার ওই কাপ মেপেই দিয়ে দেবো এক কাপ সুজি। এই ওটস এবং সুজি একসাথে একটু পাউডার তৈরি করে নেব। পাউডার দেখুন তৈরি করা হয়ে গেছে। এবার একটা বড় বাটি নিয়েছি, বাটির মধ্যে সম্পূর্ণ পাউডারটা ঢেলে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দই, এক কাপ দই দিলাম এখানে। ওই বাটিতেই একটু জল নিয়ে সেই জলটাও দিয়ে দিলাম। এবার এই সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আরও একটু জল দরকার, দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিয়ে এটা ঢাকা দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট এইভাবেই রেখে দেব। প্রায় পঁচিশ মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন একদম শক্ত একটা ডো তৈরি হয়ে গেছে, মানে যে জলটা দিয়েছিলাম জলটা সম্পূর্ণ টেনে নিয়েছে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আরও একটু জল দিলাম। খুব বেশি পাতলা এই মিশ্রণটা হবে না। এবার গ্যাসে একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম বাটার। আমি এখানে বাটার দিচ্ছি, আপনারা সাদা তেল ব্যবহার করতে পারেন। বাটারটা প্যানের গায়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে বাটার দেখুন মাখিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা কমিয়েই রেখেছি, নাহলে বাটারটা পুড়ে যাবে। এবার ওই মিশ্রণ থেকে হাতায় করে নিয়ে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে ছোট ছোট পিৎজাও তৈরি করতে পারেন, আমি একবারেই একটা বড় পিৎজা তৈরি করে নিচ্ছি। হাতায় করে এইভাবে ব্যাটার দিয়ে দেখুন ভালো করে ছড়িয়ে দিচ্ছি চারিদিকে। কতটা মোটা করবেন পিৎজাটা সেটা আপনাদের নিজের ইচ্ছা অনুযায়ী করতে পারেন। আমি খুব বেশি মোটাও করছি না আর একেবারে পাতলাও করছি না। দেখুন ভালো করে প্যানের মধ্যে ছড়িয়ে দিয়ে একটা বড় রুটির মতো তৈরি করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, ওপরের দিকটা শক্ত হওয়া পর্যন্ত। দেখুন ওপরের দিকটা পুরো রান্না হয়ে গেছে, কাঁচা নেই। এবার আমি এটা উল্টে দেব। কাঁচা অবস্থায় নাড়াচাড়া করবেন না, তাহলে ভেঙে যাবে, তাহলে পিৎজাটা তৈরি করতে অসুবিধা হবে। চারদিক থেকেই সুন্দরভাবে ছেড়ে গেছে। এবার আমি উল্টে দিলাম। এই অপর পিঠে দিয়ে দিচ্ছি টমেটো সস। আমি এখানে টমেটো সস দিচ্ছি, আপনারা চাইলে এখানে পিৎজা সসেরও ব্যবহার করতে পারেন। আর এই টমেটো সসটা আমার বাড়িতেই তৈরি করা। ভালো করে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি বা মাখিয়ে দিচ্ছি।
সস মাখানো হয়ে গেছে। এবার ওপর থেকে আপনার ইচ্ছা মতো টপিক দিতে পারেন। আমি এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিচ্ছি, অন্য কিছু আমার কাছে বিশেষ নেই, সেই জন্য আমি অল্প করেই দেব, বাকিটা পেঁয়াজই দিচ্ছি। এখানে আপনারা সুইট কর্ন বা বেবি কর্ন দিতে পারেন, পনির দিতে পারেন। আমার কাছে অল্প একটু ক্যাপসিকাম ছিল, সেটাও এখানে দিয়ে দিলাম। একটু পেঁয়াজ পাতা দিয়ে দিচ্ছি, এটা আমার গাছের পেঁয়াজ পাতা, দিয়ে দিলাম একটু। ওপর থেকে দিয়ে দিলাম সামান্য একটু বিট লবণ, দিয়ে দিচ্ছি অরিগানো। এই অরিগানোটা কিন্তু আমার বাড়িতে তৈরি করা। আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। সবশেষে দিয়ে দিচ্ছি চিজ। চিজটা আপনারা আপনাদের ইচ্ছে মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, যত বেশি চিজ দেবেন ততই টেস্ট হবে খেতে। ভালো করে চিজটা দেখুন ওপর থেকে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে রেখে দেবো চিজটা মেল্ট হওয়া পর্যন্ত। প্রায় দু মিনিট মতো গ্যাসের ফ্লেমটা কমিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন চিজটা পুরো মেল্ট হয়ে গেছে। এবার আমি এটা গ্যাস থেকে নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। এবার আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। খুবই গরম এখন, আর পিৎজা গরম গরম খেতে বেশ ভালোই লাগে। কেটে নিয়েছি। এবার আমি একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন পেছন দিকটাও বেশ ভালো মতো কিন্তু রান্না হয়েছে, দেখেই বুঝতে পারছেন। খুবই গরম, হাতে ধরতে পারছি না। তৈরি হয়ে গেছে আমার আজকের স্বাস্থ্যকর পিৎজা। ভীষণ সহজ, চটপট বানানো হয়ে গেছে। যখনই খেতে ইচ্ছা করবে আপনি চাইলে তখনই বানিয়ে নিতে পারেন। কোনো রকম ডো মেখে রাখার ঝামেলাই নেই। আর বানানো তো দেখলেনই খুবই সহজ, যে কোনো কিছু দিয়েই আপনি এটা ওপরে সাজিয়ে নিতে পারেন আপনার ইচ্ছা অনুযায়ী। আমার আজকের এই পিৎজার রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।